নমস্কার, দেখুন এখানে আজকে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। আজকে আমি একটা খিচুড়ি তৈরি করব। এখানে আমার ডালিয়া আছে, দেখুন হাফ বাটি ডাল ডালিয়া আছে, আর এখানটা আমার কিছুটা মুসুরির ডাল আছে, এখানটায় মটরের ডাল আছে, আমার হাতের এক মুঠো মটরের ডাল আর এক মুঠো মুগ ডাল আছে। আমি এইগুলো দিয়ে খিচুড়ি করব, একটা হেলদি খাবার। এর মধ্যে অনেক রকমের সবজি দেব, সঙ্গে থাকলে দেখতে পাবেন। আমি মুগ ডালটা একটু ভেজে নিয়েছি, আমি এখন ডালিয়াটাও একটু ভেজে নেব, ভেজে ফিরে আসছি। আমি ততক্ষণে আমি মটর ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, কেন এর সঙ্গে তো সেদ্ধ হবে না, মটরের ডালটা একটু দেরি হয় সেদ্ধ হতে, সেই জন্য আমি মটর ডালটা একটু সেদ্ধ করে নেব আর এইটা ভেজে ফিরে আসছি। এ দেখুন গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি যেহেতু ডালিয়াটা ভাজবো সেই জন্য কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এবার ডালিয়াটা এর মধ্যে ঢেলে দেবো। দেখুন আমি ডালটা ডালিয়াটা সম্পূর্ণের মধ্যে ঢেলে দেবো। ডালিয়াটা সম্পূর্ণ ঢেলে দিলাম। এবার একটু ভেজে নেবো, অল্প অল্প হালকা হালকা লাল লাল করে ভেজে ফিরে আসছি। দেখুন এটা ভাজা হয়ে গেছে আমার, দেখুন একটু সাদা সাদা হয়ে যায় ভাজা হয়ে গেলে আমি এটা এখন ধুয়ে নেবো নাবিয়ে। মটর ডালটা ধুয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন আমি ডালিয়াটা ভেজে নাবিয়ে নিয়েছি, নিয়ে কড়াইটা ধুয়ে আমি গ্যাসটা জেলে আবার কড়াই বসিয়ে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। দেখুন এখানে আমি চার টুকরো আলু নিয়েছি, একটা আলুকে চার টুকরো করেছি। আমি আলুটা ভেজে নেব। আমি অনেক রকম সবজি দেবো, দিয়ে তারপরে করবো। আমি একটু আলুটা লাল লাল করে ভাজবো। আলুটা একটু লাল লাল করে ভেজে ফিরে আসছি। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য দয়া করে। দেখুন আলুটা আমার লাল ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে ফিরে আসছি। ওই একই তেলে দেখুন আমি ছ টুকরো কুমড়ো নিয়েছি, একটু বড় বড় করে ডুমো করে কেটে নিয়েছি। দেখুন বড় বড় করেই কেটে নিয়েছি। আমি এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেবো। কুমড়োটা একটু আমি লাল লাল করে ভেজে নেব। আমি কুমড়োটাও ভেজে নিয়েছি লাল করে, আমি এটা তুলে ফিরে আসছি। এখানে এখানে আমার কিছুটা বরবটি আছে, বরবটি নিয়েছি লম্বা লম্বা করে কেটে, সেটাও আমি সম্পূর্ণ তেলে দিয়ে দেবো। এখানে এখানে কিছু আমার বিনস আছে লম্বা করে কেটে নিয়েছি, সেটাও এই বরবটির সঙ্গে একসঙ্গে ভাজা করে নেবো। এটা একটু লাল লাল করে ভেজে ফিরে বরবটি আর বিনসটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে ফিরে আসছি। এই একই তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়নে, একটু মিষ্টি সুগন্ধ পর্যন্ত অপেক্ষা করবো। দেখুন আলু আর কুমড়োটা যে ভেজে রেখেছি সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো এখন, কেন আমি বরবটিটা পরে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো একটু জল, কারণ আমি একটু মশলা দেবো তো, নাহলে পুড়ে যেতে পারে। দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, একে একে মশলা দেবো এখন। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ আদা জিরের গুঁড়ো সব মশলা দিয়েছি সেটা কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেবো, কষিয়ে ফিরে আসবো। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি এখন এখানে দিয়ে দেবো মুগ ডাল আর মুসুর ডাল আমি ধুয়ে রেখেছি সেটা। তো মুগ ডাল আর মুসুর ডাল আমি একসঙ্গে ধুয়ে নিয়েছি, সেটা সম্পূর্ণের মধ্যে দিয়ে দিয়ে দেবো। ডালিয়াটা ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এর মধ্যে রেখেছি, দিয়ে দেবো সম্পূর্ণ সেটা। এখন খুব ভালো করে এটা আমি একটু কষিয়ে নেবো, কষিয়ে ফিরে দেখুন আমি এটা দু মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল, যে ডাল সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, সবজিগুলোও সেদ্ধ হবে, ডালিয়াও সেদ্ধ হবে, সেই পরিমাণ মতন জল দেবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, কেন যেহেতু একটা আমার শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দেওয়া আছে, বেশি না হলে ঝাল হয়ে যাবে। আমাদের বাড়িতে কেউ অত ঝাল খেতে পারে না, আপনারা ঝাল অনুযায়ী খাবেন। আমি এটা এখন খুব ভালো করে মিশিয়ে নেবো। আমি একটু ফুটে উঠবে, তারপরে আমি যে মটর ডালটা সেদ্ধ করে রেখেছি সেইটা দেবো। এটা আমার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। দিয়ে দেবো যে মটর ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, আমি তিনটে সিটি মেরেছি প্রেশার কুকারে, সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। কেন এইগুলোর সময় মটর ডালটা সেদ্ধ হতো না, সেই জন্য আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। এখন সম্পূর্ণ খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দেবো যে বিনস আর বরবটিটা ভেজে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই সময়টা দেখে নেবেন একটু নুন মিষ্টিটা যদি লাগে তাহলে এই সময়টা দিয়ে দিতে পারবেন। একটা হেলদি খাবার আপনারা সকালে টিফিনে খান বা রাত্রিবেলা খান। আমি এটা দুজনের অনুযায়ী করছি, আপনারা লোক অনুযায়ী কমানো বাড়ানো করে নিতে পারেন। আমি সেদ্ধ হয়ে ফিরে আসছি। দেখুন আমার এখানে সব সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এই সময় দিয়ে দেবো একটু মিষ্টি। আমি দিয়ে দেবো এক চামচ মিষ্টি। মিষ্টি না দিলে স্বাদ হবে না। মিষ্টি দিয়ে আমি একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমি একটা বড় পেঁয়াজের হাফ ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো সম্পূর্ণ না। আপনারা কেমন করে ডালিয়ার খিচুড়ি খেয়ে জানি না, আমার মতন একবার করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে নাড়ে চেড়ে নেবো। এর থেকে আর শুকনো করবো না, কেন এটা ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। আমি এবার গ্যাসটা নিভিয়ে দেবো, নিয়ে আরও দুটো উপকরণ এর মধ্যে আমি দেবো। দেখুন হাফ চামচেরও কম আমি দিয়ে দেবো ঘি। দিয়ে দেবো অল্প করে আমার ঘরে তৈরি করা গরম মশলা। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন আমাকে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমার এটা হয়ে গেছে, আমি এটা আবার নামিয়ে নেবো।